আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে 6 পৃষ্ঠার 1 নম্বর কাজটি করব। তো এখানে যেটা বলা হয়েছে 1 নম্বর কাজে ভাগের সাহায্যে আমাদের 1444 এবং 10,404 এই সংখ্যা দুটি কী করতে হবে, বর্গমূল নির্ণয় করতে হবে, ঠিক আছে। চলো আমরা বর্গমূল নির্ণয় করি। আমাদের প্রথম সংখ্যা হচ্ছে 1444, ঠিক আছে, প্রথম সংখ্যাটা আমরা লিখলাম। এরপর আমাদের কাজ হচ্ছে ডান দিক থেকে আমরা দুইটি অঙ্ক করে জোড়া করব এবং প্রতি জোড়ার উপরে এভাবে রেখা টানবো, ঠিক আছে। তো এরপর আমরা কি করব, ডান দিকে আমরা এভাবে দাগ টানবো, ওকে। তো আমাদের এরপরে কাজ হচ্ছে যে আমাদের প্রথম সংখ্যা হচ্ছে 14, 14-র কাছাকাছি আমাদের 14-র নিচে একটি বর্গ সংখ্যা লিখতে হবে, যেটা হবে 14 বা 14-র কাছাকাছি, ঠিক আছে। তাহলে 1 গুণ 1 সমান 1, 2 গুণ 2 সমান 4, 3 গুণ 3 সমান 9, 4 গুণ 4 সমান 16। এইখানে আছে 14, 16 নেওয়া যাবে না, তাহলে 16-র আগে যে বর্গ সংখ্যা 9 এটা আমরা নিতে পারবো, ঠিক আছে। তাহলে 14-র নিচে আমি 9 লিখে দিলাম, ওকে। তাহলে এই 9 আমি কীভাবে পেয়েছি, 3-এর সাথে 3 গুণ করে 9 পেয়েছি। তাহলে এই 9-এর বর্গমূল হচ্ছে 3, এই 3 আমি ভাগে লিখলাম, ওকে। 9-এর বর্গমূল হচ্ছে 3, ঠিক আছে, বর্গমূলটা আমি ভাগে লিখলাম। 14 থেকে 9 বিয়োগ করলে হবে 5। এখন এই পাশের যে জোড়া আছে 44, এটা আমি নিচে নামাবো, বাম দিকে দাগ দিব। এরপর এখানে কি হবে, এখানে 3-এর ডাবল আমার এখানে লিখতে হবে, 3-এর ডাবল হচ্ছে 6, একটু জায়গা রেখে আমি লিখবো, ঠিক আছে। তো এখন আমি এখানে একটা সংখ্যা বসাবো, এখানে যে সংখ্যা বসাবো ভাগফলও ঠিক একই সংখ্যা বসাবো। যেহেতু 8 বসাচ্ছি তাহলে 8 দিয়ে এই 68কে এখন আমাদের গুণ করতে হবে। দেখি গুণ করলে 544 হয় কিনা। 18 64 4 হাতে রইল 6, 6 8 48, 48 আর 6 কত, 8 আর 6 হচ্ছে 14, 4 হাতে রইল 1, 54, ঠিক আছে। তাহলে এখানে হবে 54, তার মানে আমি 544 পেয়ে গেলাম। এই 8 দিয়ে 68কে গুণ করলে আমরা 544 পাবো, ঠিক আছে। তাহলে বিয়োগ করলে হচ্ছে 0, মিলে গেল। তাহলে আমাদের যে ভাগফল আমরা পেয়েছি 38, এটাই কিন্তু আমাদের নির্ণেয় বর্গমূল। তাহলে আমরা লিখবো অতএব নির্ণেয় 1444 এর বর্গমূল সমান কত, 38, এটাই অ্যান্সার।
তো এরপরের সংখ্যাটা হচ্ছে 10,404, ঠিক আছে? সংখ্যাটা তুললাম। এরপর আমাদের কাজ হচ্ছে ডান দিক থেকে আমরা জোড়া করব এবং প্রতি জোড়ার উপর রেখা টানবো, ঠিক আছে? তো এই শেষের সংখ্যাটা হচ্ছে 1, একটা সিঙ্গেল থেকে গেল, কোনো সমস্যা নেই, সিঙ্গেল থাকলেও আমরা কাজ করতে পারবো। যাই হোক, ডান দিকে আমি একটা দাগ দিব। এরপরে একের সমান বর্গ সংখ্যা লিখতে হবে, 1 গুণ 1 সমান 1, 2 গুণ 2 সমান 4। 4 যেহেতু একের থেকে বড়, তাহলে 4 লেখা যাবে না, আমাদের লিখতে হবে 1। তাহলে একের নিচে আমি 1 লিখলাম। তাহলে এক বর্গ সংখ্যাটির বর্গমূল হচ্ছে 1, কারণ একের সাথে 1 গুণ করলে 1 হয়। তাহলে একের যে বর্গমূল সেটা আমি 1 এখানে লিখলাম, ঠিক আছে, ভাগে লিখলাম। তো একের থেকে 1 বিয়োগ করলে 0। তো আমরা পাশের যে জোড়া আছে 0 4 এটা নামালাম। তারপরে বাম দিকে আমি দাগ টানবো, ঠিক আছে, একের ডাবল 2 এখানে লিখবো। এখন দুইয়ের পরে যে কোনো একটা সংখ্যা বসাতে হবে। দুইয়ের পরে যদি আমি 1 বসাই, এখানে যদি আমি 1 বসাই তাহলে এখানেও 1 বসাতে হবে। তাহলে এই 1 দিয়ে 21কে গুণ করলে আমি 21ই পাবো। কারণ 21 যদি এখানে বসাই তাহলে 4-এর থেকে বেশি হয়ে যায়, ঠিক আছে? তাহলে 1 বসাতে আমি পারবো না, আমাদের একের থেকেও ছোট, আমাদের 0 বসাতে হবে। তাহলে এখানে 0 বসালে এখানেও 0। এখন এই 0 দিয়ে যদি আমি এই 20কে গুণ করি তাহলে আমি 0ই পাবো, ঠিক আছে? 0 দিয়ে 20কে গুণ করলে আমরা 0 পাচ্ছি, তো এখানে আমি 0 লিখলাম, বিয়োগ করলে হচ্ছে 0 4, ঠিক আছে? বিয়োগ করলে 0 4 হচ্ছে, এখানে আমি দাগ দিয়ে নিলাম। তো এই বামের শূন্যটা আমার লেখা দরকার নাই, বিয়োগ করলে 4 হয়। এখন আমি কি পাশের যে জোড়াটা আছে 0 4 সেটা আমি বসাবো, নিচে নামালাম, এই পাশের জোড়া 0 4 নিচে নামালাম। 10-এর ডাবল কত 20, এই 20 আমি এখানে লিখবো। তো এখানে আমি একটি ঘর রাখবো আরেকটি অঙ্ক লেখার জন্য। তো 20-এর পরে আমি কত এখানে লিখতে পারি, লিখলে এই 404 হয়। তো 20-এর পরে যদি আমি এখানে 2 লিখি তাহলে এখানেও আমাদের 2 লিখতে হবে। তাহলে এই 2 দিয়ে যদি আমি এই 202কে গুণ করি তাহলে আমাদের এই 404 হয় কিনা দেখি। 2 দুগুণা 4, 2 এসে 0 গুণ করলে 0, 2 দুগুণা 4, তাহলে আমাদের মিলে যাচ্ছে। 202কে 2 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি 404, ঠিক আছে, বিয়োগ করলে 0, তাহলে আমাদের ভাগফল হচ্ছে 102। এটি হচ্ছে আমাদের নির্ণয় বর্গমূল। অতএব নির্ণয় 10,404 এর বর্গমূল কত পেয়েছি? 102। এটাই অ্যান্সার।